বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি মহাপবিত্র ফাতেহা শরীফ দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জাকেরান ভক্তরান খাজা বাবার দরবারে পবিত্র রোজা শরীফে জিয়ারত করে মোনাজাত শেষে সবাই তাদের গন্তব্যস্থানে রওনা হলো। মাঠ, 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 লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়।
সবাই বিনা পয়সায় নিতে পারবেন চোখে কম দেখার জন্য।
দেখতে পাচ্ছেন প্রধান গেট, এই যে প্রধান গেট প্রবেশ পথ, আমি বাইর হয়ে আছি, দেখতে পাচ্ছেন। লক্ষ লক্ষ মানুষের সমাগম। সেই জায়গায় না আসলে বোঝা যায় না কতটুকু পবিত্র জায়গা, মনটা কতটুকু পবিত্র শান্তি পায়। দেশবাসীর কাছে একটি অনুরোধ, আপনারা একবার হলেও আসবেন, মনে বিশ্বাস নিয়ে আসবেন, দেখবেন আপনার মনের বাসনা পূর্ণ হবে। বিশ্বাস করতে হবে। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটি, ঢাকা থেকে সরাসরি গুলিস্তানতে সরাসরি আটরশি দরবার শরীফের বাস আসে, আর আপনি বাঙ্গে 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 আসতে পারবেন। যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে বাঙ্গা, বাঙ্গা থেকে অটো দিয়ে আসতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, মহামিলন মেলার একটি স্থান, মানুষের মন পবিত্র হয়, আদব সহিত সেখানে শিক্ষা নেওয়া হয়। তাই একবার আসিয়া ঘুরে দেখে যান ফরিদপুর আটরশি দরবার শরীফ বিশ্বওলি দয়াল খাজা বাবা ফরিদপুরীর মহা দরবার শরীফে, বিশ্ব জাকের মঞ্জিলে।
صدق الله ومولانا العظيم.
তাই আপনারা একবার হলে আসবেন প্রিয় ভাই বন্ধুরা, বিশ্ব জাকের মঞ্জিল ফরিদপুর আটরশি দরবার শরীফ। মন পবিত্র হয়, মনকে পবিত্র করে দেয়। তাই সেই জায়গাটাতে একবার আসবেন, তাহলে দেখতে পারবেন মানুষের কতটুকু বিশ্বাস, কতটুকু ধার্মিক, কতটুকু শ্রদ্ধা ভক্তি এখানে আছে, শ্রদ্ধা ভালোবাসা আছে। তাই আসবেন একবার প্রিয় ভাই বন্ধুরা। এখান থেকে বাংলাদেশের প্রতিটি জায়গায় যাওয়া যায়। ফরিদপুর শহর 35 কিলোমিটার, মাগুরা 83, যশোর 113, নড়াইল 73, বরিশাল 110, কুয়াকাটা 222, পদ্মা সেতু 42 কিলোমিটার, বঙ্গবন্ধু সমাধি 100 কিলোমিটার। প্রিয় ভাই বন্ধুরা, আপনি সেই জায়গায় আসবেন একবার। বিশ্ব অলি দয়াল খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন।